আসসালামু আলাইকুম। আমরা আছি রাজশাহীর আমাদের আম বাগানে। দেখাচ্ছি আপনাদেরকে আম্রপালি আম। এই আমগুলো অত্যন্ত কড়া মিষ্টি হয়ে থাকে এবং আঁশবিহীন হয়ে থাকে। এই আমগুলোর চামড়া অত্যন্ত পাতলা, এই কারণে খেতেও অনেক মজা এই আমগুলো, এবং ভিতরে অত্যন্ত লাল এবং মিষ্টি।
ভিতরে লাল।
খুব ভালো এই আমগুলো, আম্রপালি আম। এখানে ছোট ছোট গাছ দেখেন, ছোট গাছ হিসাবে আম প্রচুর আম আছে। যদিও আমাদের রাজশাহীতে এবার একটু বৃষ্টি না থাকার কারণে, তুলনামূলক বৃষ্টি কম হওয়ার কারণে আম সাইজ একটু ছোট, তাও মোটামুটি পাঁচটায় কেজি চলে আসবে।
আমের সাইজ ছোট।
দেখতে পাচ্ছেন আম, খুব সুন্দর আমগুলো এগুলো। এই আমগুলো আমাদের Lite Agro থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, যারা এই আমগুলো নিতে চান, আগ্রহী আছেন, তারা আমাদেরকে ফোনে, আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো নাম্বার আছে, একই নাম্বার, একটা নাম্বারে যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই আমগুলো সংগ্রহ করতে পারবেন এবং রাজশাহীর আমের যে স্বাদ, সেই স্বাদগুলো উপভোগ করতে পারবেন। যে বাগানের ভিতরে ছেলে পেলে খেলাধুলা করতেছে দেখেন। এই পাশে যদি নেই, এই পাশে ছোট গাছ, এমন অবস্থা, এত আম ধরে আছে, মনে বলতেছে যে হ্যাঁ, যে কোনো সময় গাছ ভেঙে যায়, এরকম একটা অবস্থা হয়ে আছে। ছোট গাছ, আমের অভাব নাই। আমার সাইজ একটু ছোট হয়েছে, হ্যাঁ, এটা মানতেই হচ্ছে। এটা হলো বৃষ্টির কারণে। যে সময় বৃষ্টির প্রয়োজন ছিল, যে সময় আমের বাড়তি বেশি হতো, সেই সময় বৃষ্টি ছিল না। তো রাজশাহীর আম নিতে চাইলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lite Agro-র সঙ্গে থাকবেন।